রসুল বলেন, বান্দা যে অবস্থায় মৃত্যুবরণ করবে হাসরের ময়দানে তাকে সেই অবস্থায় উঠানো হবে। বান্দা যদি জিকির করতে করতে মৃত্যু হয়, হাসরের ময়দানে তাকে জাকির হিসেবে আল্লাহর দরবারে উঠানো হবে। কোন একজন বান্দা যদি কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যু হয়ে যায়, তাকে কোরআনের তেলাওয়াতকারী হিসেবে হাসরের ময়দানে ওঠানো হবে। কোন একজন মানুষ যদি সালাত আদায় করতে করতে মারা যায়, হাসরের ময়দানে তাকে সালাত আদায়কারী হিসেবে উঠানো হবে। আর কোন একজন ব্যক্তি যদি নাচ গান দেখতে দেখতে না করুক আল্লাহ মারা যায়, তাকে এই অবস্থায় উঠানো হবে। কেউ যদি উলঙ্গ ছবি দেখতে দেখতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই অবস্থায় উঠাবেন। কেউ হেডফোন দিয়ে গান শুনতেছে রাতের বেলায়, এইভাবে যদি তার ঘুমের মধ্যেই মৃত্যু হয়, হাসরের ময়দানে গান শোনা অবস্থায় তাকে উঠানো হবে। এ আমার যুবক ভাইয়েরা, আমার দিনদার ভাইয়েরা, আমার মুসলিম ভাইয়েরা, সে রব্বুল আলামিনকে একটু ভয় করো না, যে রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মানুষ যে অবস্থায় মৃত্যুবরণ করবে তাকে হাসরের ময়দানে সেই অবস্থায় উঠানো হবে। একটু চিন্তা করবেন রে ভাই, ঘুমাবেন যখন একটু চিন্তা করে ঘুমাইতে যান। আমি ঘুমাইতেছি যে আল্লাহর নামে ঘুমাইতেছি না ছবি দেখতে দেখতে ঘুমাইতেছি, আমি ঘুমাইতেছি না গান শুনতে শুনতে ঘুমাইতেছি, আমি চা খাচ্ছি দোকানে, বাজার ঘাট করতেছি, আমি কি করতেছি নাকি ছবি দেখতেছি, চার হোটেলে বসে আমি কি দেখতেছি বলা যায় না। এ সময় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, হাসরের ময়দানে এই রকম গুনাহগার অবস্থায় আমাদেরকে উঠানো হবে। পেলাম একজন বক্তা বক্তৃতা দিতেছিলেন, হাই রকম কোরআন হাদিসের কথা বলতেছিলেন, বলতে বলতে ওখানে কি হলেন, মৃত্যুবরণ করলেন। আর এক জায়গা ফুটবল খেলাইতেছে, ফুটবল খেলাইতে খেলাইতে ওখানেই মৃত্যুবরণ করছে। তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। হাসরের ময়দানের অবস্থা করুণ অবস্থা হবে, হাসরের ময়দানের অবস্থা দুনিয়ার অবস্থার ভিন্ন হবে। হাসরের ময়দানের অবস্থা এমন হবে যে নিজের আত্মীয় স্বজন, বিবি বাচ্চা, সন্তান সন্তাদি কেউ কাউকে চিনবে না, একজন আরেকজন থেকে পলায়ন করবে, পরিচয় দিবে না। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার 34 থেকে 37 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, হাসরের ময়দানে মানুষ ভাই থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, পরিচয় দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, পিতা মাতা থেকে মানুষ পলায়ন করবে, পরিচয় দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, মানুষ তার বন্ধু বান্ধব, স্ত্রী এবং সন্তান থেকে পলায়ন করবে, পরিচয় দিবে না। আরে কি কারণে পরিচয় দিবে না? কারণটা কি? দুনিয়াতে একই পরিবারে বসবাস করেছি, স্ত্রীকে কত মহাব্বত করেছি, ভাইকে কত মহাব্বত করেছি, সন্তানের জন্য, স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছি। দুনিয়াতে যদি ভাই যদি বিপদে পড়ে, আরেক ভাই সঙ্গে সঙ্গে এগিয়ে যায়। দুনিয়াতে যদি সন্তান বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সর্বপ্রথম পিতা মাতা এগিয়ে যায়। শুধু এগিয়ে যাওয়াই নয়, সন্তান যদি এমন মুসিবতের মধ্যে পড়ে যায় যে অনেক কোটি কোটি লক্ষ লক্ষ টাকার দরকার, ওই সময় পিতামাতা এই চিন্তা করবে না, আমার থাকার একটা বাড়ি আছে, আমার অল্প কিছু জায়গা আছে বসবাসের জন্য, এটা যদি বিক্রি করে দেয় আমি থাকবো কোথায়? পিতামাতা এটা চিন্তা করে না। পিতামাতা চিন্তা করে আমার বাড়ির ভিটা যাক, আমার বাড়ি গাড়ি যা ব্যাংক ব্যালেন্স আছে, অর্থ কুড়ি আছে, সব যাক, তারপরেও সন্তানকে উদ্ধার করতে হবে। এটা হলো দুনিয়ার নিয়ম। মানুষ সন্তানকে উদ্ধার করবে, ভালোবাসা দুনিয়াতে দেখাবে। এরকম ভাবে পিতামাতাও যদি কোনো মুসিবতে গ্রেফতার হয়ে যায়, সন্তানও বসে থাকে না, সন্তানেও ওই পিতামাতাকে উদ্ধার করার জন্য যা করা লাগে তাই করে, অর্থ কড়ি যদি খরচ করে উদ্ধার করা লাগে তাই করে। বাবা মা যদি অসুস্থ হয়, যদি লক্ষ লক্ষ টাকা দেয়, তারপরেও বাবা মাকে সুস্থ করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। প্রিয় দিনী ভাইরা, এইটা হলো দুনিয়ার প্রেক্ষাপট, এইটা হলো দুনিয়ার মায়া মহাব্বত, দুনিয়ার ভালোবাসা। কিন্তু আখেরাতের ভালোবাসা এইটা থাকবে না। কিন্তু আখেরাতের প্রেক্ষাপট একদম দুনিয়ার প্রেক্ষাপটের ভিন্ন। ওখানে স্বামী স্ত্রীকে দেখবে, তারপরেও পরিচয় দিবে না। ভাই ভাইকে দেখবে, তারপরেও পরিচয় দিবে না। বাবা মা সন্তানকে দেখবে, তারপরেও পরিচয় দিবে না। সন্তান বাবা মাকে দেখবে, তারপরেও পরিচয় দিবে না। বন্ধু আরেক বন্ধুকে দেখবে, তারপরেও পরিচয় দিবে না। কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন একটা কারণ, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইগনি, সেদিন সকলের মধ্যে এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, তাদের মধ্যে এমন এক অবস্থা বিরাজ করবে যে অবস্থা তাকে পলায়ন করা থেকে বাধ্য করবে। সম্মানিত হাজিরিন, হাসরের ময়দানে মানুষ দেখবে ইনি আমার পিতা, দেখবে ইনি আমার ভাই, দেখবে আমার স্ত্রী, দেখবে আমার সন্তান আদরের, যাদেরকে পায়ে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দিনের পর দিন ঠান্ডা গরম সব উপেক্ষা করে দুনিয়ায় উপার্জন করে তাদেরকে খাওয়াইছে।
সম্মানিত হাজিরিন, দেখবে ইনি আমার পিতা, দেখবে ইনি আমার করে উপার্জন করে
মানুষ দেখবে, ও সন্তানও দেখবে ইনি আমার পিতা, আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে,
লালন পালন করেছে,
তারপরেও পরিচয় দিবে না, পাশ ডিঙ্গিয়ে চলে যাবে।
পাশ ডিঙ্গিয়ে চলে যাবে।
চিন্তা করবে, এখনো হাসর নাসরের হিসাব নিকাশ হয়নি। আমার পিতা যদি আমার থেকে একটা নেকি চেয়ে বসে, আমার মা যদি আমার থেকে একটা নেকি চেয়ে বসে, আমার সন্তান যদি আমার থেকে একটা নেকি চেয়ে বসে, আমার ভাই যদি একটা আমার থেকে নেকি চেয়ে বসে, আমার এক বন্ধু যদি আমার থেকে নেকি চেয়ে বসে, আর ওই নেকিটা যদি আমি তাকে আগেই দিয়ে দেই, আর যখন মিজান পাল্লায় নেকি ভালো মন্দ ওজন হবে, ওই সময় যদি আমার একটা নেকির প্রয়োজন পড়ে যায়, শর্ট পড়ে যায়, ওই নেকিটা যদি আমি আমার আত্মীয় স্বজনের মধ্যে আগেই দিয়ে থাকি, আর ওই একটা নেকির কারণে যদি আমার ফয়সালা জাহান্নাম হয়ে যায়, মানুষ এই চিন্তা করে কেউ কারো সঙ্গে দেখা করবে না, পরিচয় দিবে না, কেউ কারো বলবে না আমি তোমার দুনিয়াতে পিতা ছিলাম, বাবা তোমার যা দরকার আমি দেব, যত লেকি লাগে দেব, আমি তোমার দুনিয়াতে মা ছিলাম, বাবা ছিলাম, যা লাগে তা দেব, এইটা পরিচয় দিবে না। কারণ এখনো নেকের পাল্লা ওজন করা হয় নাই, ভালো মন্দ আমল ওজন করা হয়নি, এখনো জানা যাচ্ছে না আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। এই চিন্তায় মানুষ আত্মীয় স্বজন থেকে পলায়ন করবে। আরো কত ভয়ানক অবস্থা হবে। সহিহ বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার 6527। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুহশারুনা হুফাতান উরাতান গুরলান। আল্লাহ রাসূল বলেন, তোমাদেরকে মানুষদেরকে হাসরের ময়দানে খালি পায়ে উলঙ্গ শরীরে খতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। ক্বালাত আয়েশাতু কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন কথা আপনি শুনাইলেন? হাসরের ময়দানে মানুষের পায়ে জুতা থাকবে না, মানুষের শরীরে কোনো প্রকারের কাপড় চোপড় থাকবে না, উলঙ্গ শরীরে উঠানো হবে, মানুষ খতনাবিহীন আবার মায়ের গর্ভে থেকে যেমন দুনিয়াতে এসেছিল এই অবস্থায় আবার মানুষকে নিয়ে যাওয়া হবে। হে আল্লাহর নবী, হাসরের ময়দানে যদি নারী পুরুষ উভয়কে যদি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠানো হয়, হে আল্লাহর নবী, একজন পুরুষ কি নারীর দিকে তাকাবে না, নারী কি পুরুষের দিকে তাকাবে না? ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, আয়েশা রে, আর রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন পুরুষ কি নারীর দিকে তাকাবে না, নারী কি পুরুষের দিকে তাকাবে না? রাসূল তার কথায় জবাব দেন, আয়েশা, ফাকালা আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাকি। আয়েশা রে, তুমি যেমন দুনিয়ার মতো স্বাভাবিক অবস্থা একটা ধারণা করেছো আয়েশা, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে পুরুষ এবং নারীর মাঝে যে একটা আকর্ষণ সৃষ্টি করেছেন, যার কারণে একজন পুরুষ নারীর দিকে তাকায়, একজন নারী পুরুষের দিকে তাকায়। আয়েশা রে, হাসরের ময়দানের প্রেক্ষাপট হবে ভিন্ন, মানুষ যা ধারণা করে তার চেয়ে হাসরের ময়দান হবে বড় ভয়াবহ। রসুল বলেন, আয়েশা রে, মানুষ তাকানোর সুযোগ পাবে না।
প্রিয় হাজিরিন, কেমন বিপদের সম্মুখীন হলে মানুষ একজন আরেকজনের দিকে তাকানোর সুযোগ পাবে না। সামনে মানুষ থাকবে, তাকানোর সুযোগ থাকবে না। ডানে মানুষ থাকবে, তাকানোর সুযোগ থাকবে না। বামে মানুষ থাকবে, তাকানোর সুযোগ থাকবে না। পেছনে ব্যাক হয়ে তাকানো থাকলো তো দূরের কথা রে ভাই। হাসরের ময়দানটা এত কঠিন, এত কঠিন হবে, এত কঠিন হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে কত সুন্দর কথা বললেন যে হাসরের ময়দানের অবস্থা এমন হবে। সম্মানিত হাজিরিন, হাসরের ময়দানের অবস্থা আরো করুণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, সহিহ মুসলিম 5126 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবআসু কুল্লু আবদিন আলাইয়া মা মাতা আলাইহি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবআসু কুল্লু আবদিন, প্রত্যেক বান্দাকে হাসরের ময়দানে উঠানো হবে, আলা মা মাতা আলাইহি, যে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। রাসূল বলেন, বান্দা যে অবস্থায় মৃত্যুবরণ করবে হাসরের ময়দানে তাকে সেই অবস্থায় উঠানো হবে। বান্দা যদি জিকির করতে করতে মৃত্যু হয়, হাসরের ময়দানে তাকে জাকির হিসেবে আল্লাহর দরবারে উঠানো হবে। কোন একজন বান্দা যদি কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যু হয়ে যায়, তাকে কোরআনের তেলাওয়াতকারী হিসেবে হাসরের ময়দানে উঠানো হবে। কোন একজন মানুষ যদি সালাত আদায় করতে করতে মারা যায়, হাসরের ময়দানে তাকে সালাত আদায়কারী হিসেবে উঠানো হবে। আর কোন একজন ব্যক্তি যদি নাচ গান দেখতে দেখতে না করুক আল্লাহ মারা যায়, তাকে এই অবস্থায় উঠানো হবে। কেউ যদি উলঙ্গ ছবি দেখতে দেখতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই অবস্থায় উঠাবেন। কেউ হেডফোন দিয়ে গান শুনতেছে রাতের বেলায়, এইভাবে যদি তার ঘুমের মধ্যেই মৃত্যু হয়, হাসরের ময়দানে গান শোনা অবস্থায় তাকে উঠানো হবে। এ আমার যুবক ভাইয়েরা, আমার দিনদার ভাইয়েরা, আমার মুসলিম ভাইয়েরা, সে রব্বুল আলামিনকে একটু ভয় করো না, যে রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মানুষ যে অবস্থায় মৃত্যুবরণ করবে তাকে হাসরের ময়দানে সেই অবস্থায় উঠানো হবে। একটু চিন্তা করবেন রে ভাই, ঘুমাবেন যখন একটু চিন্তা করে ঘুমাইতে যান। আমি ঘুমাইতেছি যে আল্লাহর নামে ঘুমাইতেছি না ছবি দেখতে দেখতে ঘুমাইতেছি, আমি ঘুমাইতেছি না গান শুনতে শুনতে ঘুমাইতেছি, আমি চা খাচ্ছি দোকানে, বাজার ঘাট করতেছি, আমি কি করতেছি নাকি ছবি দেখতেছি, চার হোটেলে বসে আমি কি দেখতেছি বলা যায় না। এ সময় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, হাসরের ময়দানে এই রকম গুনাহগার অবস্থায় আমাদেরকে উঠানো হবে। কয়েকদিন আমাদের দেখতে পেলাম একজন বক্তা বক্তৃতা দিতেছিলেন, হাই রকম কোরআন হাদিসের কথা বলতেছিলেন, বলতে বলতে ওখানে কি হলেন, মৃত্যুবরণ করলেন। আর এক জায়গায় দেখলাম এক জায়গায় ফুটবল খেলাইতেছে, ফুটবল খেলাইতে খেলাইতে ওখানেই মৃত্যুবরণ করছে।
তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সব জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু মৃত্যুর গ্যারান্টি নাই। বেঁচে থাকাটা হলো আশ্চর্য ব্যাপার। মৃত্যুবরণটা আশ্চর্য নয়, বেঁচে থাকাটাই কি আশ্চর্য। কি জন্য? মৃত্যুর অনেক আসবাব আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি জ্বর হইলে আপনি মারা যেতে পারেন, তাই না? রোড অ্যাক্সিডেন্ট হইলে আপনি মারা যেতে পারেন, আপনার হার্ট অ্যাটাক করলে আপনি মারা যেতে পারেন। এরকম অনেক মৃত্যুর কারণ আছে। তাহলে এই মৃত্যুটাই আশ্চর্যজনক নয়, বেঁচে থাকাটাই বড় আশ্চর্যজনক। মৃত্যু তো হবেই মানুষের, এটা নির্ধারিত। মৃত্যু যে হবে না এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কাফের, মুশরিক, বেদিন যত মানুষ পৃথিবীতে আছে কেউ এই বিষয়ে, মৃত্যু বিষয়ে অস্বীকার করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য একটু ভয় করে। রাতের অন্ধকারে কেউ দেখে না, আমার রব্বে কারিম দেখেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার কেউ দেখে না। আপনি একা একাই মোবাইল দেখতেছেন, কেউ দেখে না, আল্লাহ দেখেন। ওখানে ভয় করেন আল্লাহকে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন এই সময়। সম্মানিত উপস্থিতি, হাসরের ময়দান আরো কত ভয়াবহ হবে। সূরা মাআরিজের 3 নম্বর আয়াতে বলা হয়েছে হাসরের ময়দানটা দীর্ঘ হবে 50,000 বছর। কত?
50,000 বছর।
50,000 বছর। শুধু দীর্ঘ হলেই মেনে নেওয়া যায়, তো আরো কি অবস্থা হবে শোনেন। হাসরের ময়দানে সূর্য 1 মাইল, মানুষের মাথা থেকে মাত্র 1 মাইল দূরত্ব থাকবে সূর্য। মিশকাতের বর্ণনা, হাদিস নাম্বার 5540। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য মানুষের এত নিকটবর্তী হবে যে তাদের মাথা থেকে মাত্র 1 কিলোমিটার, 1 মাইল, মাত্র 1 মাইল উপরে থাকবে, 1 মাইল দূরত্বে থাকবে। এবং পাপ যত বেশি হবে তার শরীর থেকে তত ঘাম ঝরতে থাকবে। আল্লাহর নবী বলেন, সূর্যের তাপ এত দীর্ঘ, এত প্রচন্ড হবে, সূর্যের তাপের কারণে এবং ওই ব্যক্তির আমলের কারণে তার শরীর থেকে ঘাম ঝরতে থাকবে, ঝরতে ঝরতে এইরকম ভাবে কি হয়ে যাবে, ঝরতে ঝরতে পায়ের টাকনু পর্যন্ত কাম হয়ে যাবে। রসুল বলেন কারো বা কোমর পর্যন্ত হয়ে যাবে। আল্লাহর নবী বলেন কারো বা গলা পর্যন্ত হয়ে যাবে। শেষ পর্যন্ত বিশ্বনবী বলেছেন কারো নাকের ডগা পর্যন্ত হয়ে যাবে। মানুষ ওখানে ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। এদিকে জমি পর্যন্ত এরকম রোদের তাপের কারণে একদম তামা হয়ে যাবে। মানুষ আর তাপমাত্রা সহ্য করতে পারবে না, মানুষ আর হাসরের ময়দানের আযাব গজব সহ্য করতে পারবে না। মানুষ এদিক সেদিক ছোটাছুটি করা শুরু করে দেবে, মানুষ পাগল পারা হয়ে যাবে, মানুষ পাগলের মতো হয়ে যাবে, মানুষ বেহুশ হয়ে যাবে। মানুষ দলে দলে বলতে থাকবে, চলো না কারো কাছে যাই, আল্লাহ রব্বুল আলামিন যেন বিচার নিকাশ শুরু করে দেয়। তাছাড়া এই হাসরের ময়দানের এত কষ্ট আর সহ্য হচ্ছে না। মানুষ দলে দলে হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি তো আমাদের আদি পিতা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রথম মানুষ হিসেবে বানিয়েছেন, নিজে হাতে বানিয়েছেন, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বসবাসের জায়গা দিয়েছিলেন। আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করুন, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচার নিকাশ তাড়াতাড়ি শুরু করে দেন, যেটা হোক জান্নাত হোক অথবা জাহান্নাম হোক, তারপরেও এই হাসরের ময়দানের আযাব থেকে বাঁচা যাবে। হযরতে আদম আলাইহিস সালাম বলবে, না না, আমি আজকে আমার নিজের বিষয়ে ভীত, আমি পারবো না আল্লাহর দরবারে সুপারিশ করতে। হযরত আদম আলাইহিস সালাম বলবে, তোমরা যাও হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাও। মানুষ দলে দলে নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালামকে বলবে, আপনি তো সর্বপ্রথম রসুল ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রথম পয়গম্বর রসুল বানিয়েছেন, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, এই হাসরের ময়দানের এই করুণ অবস্থা থেকে যেন নাজাত পাওয়া যায়, আল্লাহ যেন হিসাব নিকাশের ব্যবস্থা করে দেন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালাম বলবে, না আমিও পারবো না, আমি আমার বিষয়ে নিজে ভীত, আমি পারবো না, তোমরা হযরতে মুসা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। মানুষ দলে দলে নিরুপায় হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামও একই জবাব দিয়ে দিবেন, আমি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না, আমি আজকে আমার নিজের বিষয়ে ভীত। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, দেখি তিনি কোনো ব্যবস্থা করতে পারেন নাকি। মানুষ দলে দলে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। ওখানেও গিয়ে মুসা নবীকে বলবে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আপনি তো দেখতেই পাচ্ছেন হাসরের ময়দানে করুণ অবস্থা, কেমন অবস্থা, ভয়াবহ অবস্থা, আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আল্লাহ যেন একটা হিসাব নিকাশ শুরু করে দেন, বিচার কার্য শুরু করে দেন। হযরতে মুসা আলাইহিস সালাম বলবে, এই কাজের আমি পারবো না, আমি আজকে নিজের বিষয়ে ভীত, আমি পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। মানুষ দলে দলে ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ঈসা আলাইহিস সালামও একই উত্তর দিবেন, একই জবাব দিবেন। ঈসা আলাইহিস সালামও বলবেন, আমি পারবো না, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আমি আজকে নিজের বিষয়ে ভীত, আমি পারবো না। তবে হ্যাঁ, আমি একজন ব্যক্তির কথা বলতে পারি, তার কাছে যদি তোমরা যাইতে পারো, তার সুপারিশকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে। তিনি হলেন আমাদের পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ দলে দলে নবীর কাছে চলে যাবেন, বিশ্ব নবীর কাছে গিয়ে বলবেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো দেখতে পাচ্ছেন হাসরের ময়দানের কত করুণ অবস্থা, কত ভয়াবহ অবস্থা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আপনার সুপারিশ আল্লাহ কবুল করবেন, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন যেন আজকে বিচার নিকাশ শুরু হয়ে যায়। আমার নবী এই কথা বলতে বাকি, আমার জনগণ বলতে বাকি, উম্মত বলতে বাকি, আমার নবী দেরি করবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে পায়ে সেজদা দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ ইচ্ছা আমাকে সিজদায় রাখবেন, তারপরে আল্লাহ বলবেন, হে নবী মাথা উঠাও, আমার দোস্ত হাবিব মাথা উঠাও, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশকে কবুল করা হবে। হে নবী তুমি বলো, তোমার সুপারিশকে কবুল করা হবে। আমার নবী শুধু বলবে, আল্লাহ ইয়া হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত গো মাবুদ, আয় আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আয় আল্লাহ আমার উম্মতকে তুমি জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন কিছু উম্মতকে রসুলের সুপারিশে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই নবীকে ভালোবাসবো না তোকে কাকে ভালোবাসবো? যে নবীজি আখিরাতের ময়দানে আমাদেরকে ভুলবেন না, সেই নবীকে আমরা কেন দুনিয়াতে ভুলিয়ে থাকি? কেন সেই নবীর প্রেমে আমরা পাগল হতে পারি না? কেন আমরা অন্য মানুষের প্রেমে পাগল হই? কেন আমরা তন্ত্র মন্ত্র, Abraham Lincoln, Lenin, Karl Marx তাদের আদর্শ বাস্তবায়নের জন্য পাগল হয়? দিনী ভাইয়েরা, নবীকে যদি তুমি ভালোবাসতে না পারো তাহলে মনে রাখবে নবী তোমাকে কিভাবে ভালোবাসবে। আর নবী হাসরের ময়দানে তোমাকে নিয়ে সাথে উম্মতি উম্মতি বলবে, অথচ তুমি নবীকে ভালোবাসা দেখাইতে পারো না। এটা তো দুর্ভাগ্যের কারণ। প্রিয় দিনী ভাইয়েরা, দুনিয়ার যত কিছু আছে সবচেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মোমেন ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল তার পিতা মাতা সন্তান সন্তাদি এবং সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় না হবে, ততক্ষণ পর্যন্ত একটা ব্যক্তি পরিপূর্ণ মোমেন হতে পারে না। এই জন্য আমার স্ত্রীর চেয়ে রসুলের মহাব্বত বেশি থাকতে হবে, আমার সন্তানের চেয়ে আমার অন্তরে রসুলের মহাব্বত বেশি থাকতে হবে, আমার ভাই বেরাদা আত্মীয় স্বজনের চাইতে আমার রসুলের মহাব্বত বেশি থাকতে হবে, আমার নেতার চেয়ে, আমার নেত্রীর চেয়ে, নেত্রী তো কোরআন হাদিসের নেত্রী বলাই যায় নাই, আমার রসুলের জন্য সমস্ত মানুষের চেয়ে আমার রসুলের মহাব্বত অন্তরে বেশি থাকতে হবে, ঠিক কি না?